শুভ সন্ধ্যা সবাইকে। আজ তেইশ সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, নিযুত মইনা প্রকল্পে ছয় অক্টোবর থেকে টাকা জমা। মদ্যপ অবস্থায় মেঝেতে প্রধান শিক্ষক, সরব অভিভাবকরা, অযথা ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগ। ধর্মনগর শিলচর প্যাসেঞ্জার ট্রেনকে দৈনিক করার দাবি রেল যাত্রী সংস্থার। সীমান্তবর্তী চণ্ডীনগর এলাকায় বাজেয়াপ্ত তিন কোটি টাকার ইয়াবা। বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা শিলচরের নিবেদিতা অ্যাপার্টমেন্ট। মনগড়া ডিলিমিটেশন, কালীনগরে প্রতিবাদী মিছিল। শাহাবাদে প্রতিবাদী সভায় হাইকোর্টে মামলার হুঙ্কার বিধায়কের। কেন্দ্র রাজ্যের যৌথ প্রয়াস প্রয়োজন, সলা সুপ্রিম কোর্টের। ডিটেনশন ক্যাম্পে আবদ্ধ বিদেশি বিতাড়ন কিভাবে? হিন্দু মুসলিম পাটিগণিতেই ডিলিমিটেশন। আজ শুরু হলো পঞ্চায়েত পুনর্বিন্যাস নিয়ে শুনানি। পঞ্চাশ টাকায় প্রার্থীরা নিজের ওএমআর শিট পাবেন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, কলেজ রোডে খোলা ডাস্টবিনে পরিণত প্রধান সড়কের এক পাশ। এবারে শুনুন বিস্তারিত খবর। নিযুত মইনা প্রকল্পে আগামী ছয় অক্টোবর থেকে ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। পরের মাস থেকে দশ তারিখ টাকা পেয়ে যাবেন ছাত্রীরা। সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই প্রকল্পে উচ্চ মাধ্যমিকে প্রতি মাসে এক হাজার টাকা, স্নাতকে বারোশো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর পর্যায়ের ছাত্রীরা পাবেন পঁচিশশো টাকা করে। বছরে দশ মাস এই প্রকল্পে ছাত্রীদের অ্যাকাউন্টে টাকা জমা করা হবে। মূলত বাল্যবিবাহের শেকড় উপড়ে ফেলতে এই প্রকল্প হাতে নিয়েছে সরকার। উল্লেখ্য, চলতি বছরে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা এই প্রকল্পে টাকা পাবে না। মন্ত্রী বিধায়কদের মেয়ে এবং সরকারি বেতনভুক্ত শিক্ষিকাদের মধ্যে যারা বিএড পড়ছেন তারা এই প্রকল্পের যোগ্য বিবেচিত হবেন না। এছাড়া উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পর্যায়ে যেসব ছাত্রীদের বিয়ে হয়ে যাবে তারা নিযুত মইনা প্রকল্পে টাকা পাবেন না। তবে স্নাতকোত্তর পর্যায়ে এই নিয়ম প্রযোজ্য নয়। এই প্রকল্পের সুবিধা পাবেন না তারা যারা উচ্চ মাধ্যমিকে স্কুটি পেয়েছেন। প্রথম বছরের পর দ্বিতীয় বছরে টাকা পেতে হলে কলেজে নিয়মিত উপস্থিতি থাকতেই হবে, সঙ্গে ছাত্রজীবনের চরিত্রের প্রমাণপত্র দিতে হবে তাদের। পরবর্তী খবরটি হল, মদ্যপ অবস্থায় মেঝেতে প্রধান শিক্ষক, সরব অভিভাবকরা, অযথা ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগ। কিছু শিক্ষকের অস্বাভাবিক আচরণে গোটা শিক্ষক সমাজকে লজ্জিত বা কলুষিত করে এমন এক লজ্জাজনক ঘটনা সামনে আসার পর সৃষ্টি হয়েছে উত্তেজনার। ঘটনাটি পূর্বধলায় রুকনি জিপির অন্তর্গত নয়শো আটান্ন নং উত্তর রাখালটিলা এলপি স্কুলে। ওই স্কুলের প্রধান শিক্ষক প্রতিদিন মদ্যপান করে স্কুলে আসেন বলে অভিযোগ অভিভাবকদের। শ্রেণীকক্ষের মেঝেতে শুয়ে থাকা অবস্থায় দেখতে পেয়ে ভিডিও ধারণ করেন অভিভাবকরা।
সংবাদ মাধ্যমের সামনে প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেন এলাকার একাংশ অভিভাবকরা। তারা জানান, প্রতিদিন প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর স্কুলে মদ্যপান করে আসেন এবং কোনো কোনো দিন ক্লাসে বসেই মদ্যপান করেন। শুক্রবার এক ছাত্রকে অযথা মারধর করেছেন প্রধান শিক্ষক বলে অভিযোগ তুলেন তারা। অভিভাবকরা আরও জানান, শিক্ষকের এহেন কাণ্ড শিক্ষা বিভাগের সিআরসিকে অবগত করে কোনো লাভ হয়নি। এ বিষয়ে শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন আধিকারিক ও জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেন। পরবর্তী খবরটি হল, বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল শিলচর শহরের বিবেকানন্দ রোডের নিবেদিতা লেনের নিবেদিতা অ্যাপার্টমেন্ট। রবিবার রাত আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ শর্ট সার্কিট হওয়ার কারণে এই বহুতল ভবনের গ্যারেজে থাকা সম্পূর্ণ মিটার বক্সগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। স্থানীয় জনতার সহযোগিতা এবং সঙ্গে সঙ্গে দমকল বাহিনীর গাড়ি উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। বর্তমানে বিদ্যুৎহীন অবস্থায় আছে সম্পূর্ণ বহুতল ভবনটি। পরবর্তী খবরটি হল, ধর্মনগর শিলচরের মধ্যে চলা প্যাসেঞ্জার ট্রেন দৈনিক করার দাবি জানালো উত্তর পূর্ব রেলযাত্রী সংস্থা। সংস্থার সাধারণ সম্পাদক তথা গৌহাটি হাইকোর্টের আইনজীবী সুব্রতজ্যোতি সরকার বলেন, ধর্মনগর শিলচর ট্রেনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ উত্তর ত্রিপুরার বহু সংখ্যক লোক চিকিৎসার জন্য শিলচর আসেন। এছাড়াও বহু ছাত্রছাত্রীরা শিলচরে উচ্চশিক্ষা গ্রহণে রয়েছেন। সেদিকে লক্ষ্য রেখে এই ট্রেনকে সপ্তাহে দুই দিনের বদলে দৈনিক করার দাবি জানালো সংস্থা। উল্লেখ্য, সংস্থার সভাপতি হারান দে কিছুদিন আগে শিলচর অবস্থান করা লামডিং ডিভিশনের ডিআরএমকে এই বিষয়টি নিয়ে সরব হন। পরবর্তী খবরটি হল, কাটিগড়ার বাংলাদেশ সীমান্তবর্তী চণ্ডীনগর এলাকায় বাজেয়াপ্ত করা হলো নেশায় ব্যবহৃত দশ হাজার ইয়াবা ট্যাবলেট। বাজেয়াপ্ত করা ট্যাবলেটগুলির মূল্য তিন কোটি টাকা। চণ্ডীনগর সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে পাচারের জন্য রাখা হয়েছিল এসব ট্যাবলেট। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার সকালে বিএসএফ এর সূত্রে খবর পেয়ে কাটিগড়া পুলিশ চণ্ডীনগর গিয়ে বাজেয়াপ্ত করে ট্যাবলেট। বাজেয়াপ্ত করা দশ হাজার ট্যাবলেট মোড়া ছিল পঞ্চাশটি প্লাস্টিকের প্যাকেটে। বাংলাদেশে পাচারের জন্য এসব নিয়ে যাওয়া হয়েছিল সেখানে। এর সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে বর্তমানে এ নিয়ে তদন্ত চলছে। প্রসঙ্গত, বাংলাদেশে ইয়াবা ট্যাবলেটের চাহিদা প্রচুর। সেদেশের বিভিন্ন সংস্থার বাংলাদেশে গবেষণা অনুযায়ী নেশাগ্রস্তদের সিংহভাগই ইয়াবা সেবী। তাই মায়ানমার থেকে নিয়ে আসা ইয়াবা ট্যাবলেট বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করে থাকে পাচারকারীরা। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েতের সাম্প্রতিক ডিলিমিটেশনের খসড়া কাটলিছড়া সার্কেলের সংখ্যালঘু অধ্যুষিত শাহাবাদ জিপিকে বিলুপ্ত করার প্রতিবাদে বরাক ডেমোক্রেটিক স্টুডেন্ট ফ্রন্টের আহ্বানে রবিবার বিকেলে শাহাবাদ বাজারে এক প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিডিএসএফ সভাপতি আব্দুল আহাদ লস্করের পৌরোহিত্যে আয়োজিত প্রতিবাদী সভায় কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, সমাজসেবী আলহাজ গুলে আহমেদ লস্কর, সারিমুল ইসলাম সহ আরও অনেকে অংশ নিয়ে ডিলিমিটেশনের খসড়ায় শাহাবাদ জিপিকে অস্তিত্বহীন করার তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন। শুরুতে বিডিএসএফ এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর শাহাবাদ জিপিকে অস্তিত্বহীন করায় তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, প্রকাশিত খসড়াটি অবৈজ্ঞানিক, অগণতান্ত্রিক, অযৌক্তিক ও সম্পূর্ণ মনগড়াভাবে তৈরি করা হয়েছে।
শাহাবাদ জিপির নিজস্ব ঐতিহ্য ও ঐতিহাসিক পরিচিতি রয়েছে, কিন্তু ডিলিমিটেশনের খসড়ায় ওই জিপিকে যেভাবে কর্তন করা হয়েছে তাতে জিপির জনগণকে দুর্ভোগ পোহাতে হবে। ভৌগোলিক দিক দিয়ে ভোটার জনগণের কাছে ওই ডিলিমিটেশনের খসড়া চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যাতায়াত করা কষ্টকর হবে। রংপুর চতুর্থ খণ্ডের জনগণকে মোহাম্মদপুর জিপির সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে রংপুর চতুর্থ অষ্টম খণ্ড সহ শাহাবাদের জনগণকে দুর্ভোগ পোহাতে হবে। তাই বৃহত্তর জনস্বার্থে শাহাবাদ জিপিকে তার স্বতন্ত্র বজায় রেখে তার আসল রূপে ফিরিয়ে আনার জোরালো দাবি জানান উপস্থিত জনগণ। সভায় বিধায়ক সুজামুদ্দিন লস্কর অংশ নিয়ে অভিযোগ করে বলেন, হাইলাকান্দি জেলায় সম্পূর্ণ নীতি নির্দেশিকা অবমাননা করে পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। বিধায়ক বলেন, সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে ডিলিমিটেশন করা হয়েছে। হিন্দু মুসলিমকে বিভক্ত করে জিপির নাম কর্তন কিংবা সীমানা নির্ধারণ করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করে বিধায়ক বলেন, চূড়ান্ত তালিকা প্রকাশের আগে যদি পঞ্চায়েতের সীমা নির্ধারণ গাইডলাইন মতো না হয় তাহলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন, মামলা করবেন বলে হুঙ্কার দেন সুজাম। তিনি বলেন, শাহাবাদ জিপির নিজস্ব একটা পরিচিতি রয়েছে। শাহাবাদ বাজার সহ শাহাবাদ দারুল উলুম মাদ্রাসা দেশ জুড়ে পরিচিত। এহেন একটি জিপিকে অস্তিত্বহীন করার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেন তিনি। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েতের মনগোড়া ডিলিমিটেশন নিয়ে উত্তাল প্রতিবাদ। খুবই রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ জানালেন কালীনগরের কয়েকশো জনতা। রবিবার পঞ্চায়েতের মনগোড়া ডিলিমিটেশনের প্রতিবাদে প্লেকার্ড হাতে নিয়ে মিছিল বের করা হয় কালীনগর ষষ্ঠ খণ্ডে। মিছিলে পা মেলান কয়েকশো মানুষ। আইনুল হক চৌধুরী, সুললিত চন্দ্র দাস, ফয়জুল হক বড়ভূইয়া, আব্দুল কাইয়ুম চৌধুরী, নীতিশ কুমার দাস, আলিমুদ্দিন চৌধুরী, মনীন্দ্র চন্দ্র দাস সহ অন্যরা বলেন, পঞ্চায়েতে ডিলিমিটেশনের খসড়া এই জিপির প্রায় তিন হাজার ভোটারকে ত্রিশ কিলোমিটার দূরে মহাদেবপুর জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানকার মানুষ মহাদেবপুর যেতে হলে কাটাখাল ও বরাক নদী অতিক্রম করে যেতে হবে, অন্যথায় কাটিগড়ার চৌরঙ্গি হয়ে ত্রিশ কিলোমিটার ঘুরে যেতে হবে। সরকারের এই তুগলকি কাণ্ড তারা কোনো অবস্থায় মেনে নিতে পারবেন না। মনগড়া এই ডিলিমিটেশনের আপত্তি জানিয়ে তারা জেলা কমিশনারকে স্মারকপত্র পেশ করেছে। তাদের দাবি, এই জিপির প্রায় চার হাজার মানুষকে পার্শ্ববর্তী কোনো জিপিতে অন্তর্ভুক্ত করতে হবে। মিছিল বের করে তারা হুঙ্কার দিয়ে বলেন, তাদের দাবি মেনে নেওয়া না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। প্রয়োজনে হাজার হাজার মানুষ নিয়ে জেলা কমিশনারের কার্যালয়ে ঘেরাও করবেন, তবুও সরকারের এই তুগলকি কাণ্ড তারা মানবেন না। পরবর্তী খবরটি হল, কেন্দ্র রাজ্যের যৌথ প্রয়াস প্রয়োজন, সলা সুপ্রিম কোর্টের। ডিটেনশন ক্যাম্পে আবদ্ধ বিদেশি বিতাড়ন কিভাবে? ভারতে বন্দী তেষট্টি বাংলাদেশি নাগরিক সহ দুইশো এগারো বিদেশি বন্দীকে কিভাবে ফেরত পাঠানো হবে জানতে চেয়েছেন সুপ্রিম কোর্ট। আসামের ট্রানজিট ক্যাম্পে থাকা দুইশো এগারো বিদেশি নাগরিককে তাদের দেশে কিভাবে ফেরত পাঠানো হবে সে বিষয়ে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আসাম সরকারের কাছে জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। ভিন দেশের এই নাগরিকরা পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলার মাটিয়া বন্দি শিবিরে রয়েছেন। সুপ্রিম কোর্ট আসাম সরকারের কাছে বাংলাদেশের নাগরিকদের বিষয়ে জানতে চেয়েছে।
সুপ্রিম কোর্ট নয় সেপ্টেম্বর কেন্দ্র ও আসাম সরকারের কাছে এই তথ্য চেয়েছিল। এ সময় বিদেশি নাগরিক হিসেবে চিহ্নিত সতেরো জনকে বিচারপতি অভয় এস ওকা ও বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ অবিলম্বে ফেরত পাঠানোর নির্দেশ দেন। এদের মধ্যে চারজন সাত বছরের বেশি সময় বন্দি শিবিরে রয়েছে। বিদেশি নাগরিক নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। বন্দি শিবিরে থাকা ব্যক্তিদের আইনজীবী এবং কেন্দ্র সরকারের অতিরিক্ত সলিসিটর জেনারেলের বক্তব্য সংকলিত আকারে এখানে প্রকাশ করা হলো। আদালত জানিয়েছে, বিদেশি নাগরিকদের ফেরত পাঠানোর প্রশ্নে কেন্দ্র ও আসামের যৌথভাবে চেষ্টা করা প্রয়োজন। ফেরত পাঠানোর ক্ষমতা রাজ্য সরকারের হাতে অর্পণ করা হয়েছে। আসাম সরকারের দাবি, দুইশো এগারো বন্দির মধ্যে ছেষট্টি জন বাংলাদেশের নাগরিক। আসাম সরকারের জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের একটি প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে। আসামের লিগ্যাল সার্ভিসেস অথরিটি এই প্রতিবেদন দাখিল করে। এরপর সুপ্রিম কোর্টের দুই বিচারপতি অভয় এস ওকা ও জাস্টিস জর্জ মসিহর একটি বেঞ্চ আসামের বন্দি শিবিরগুলোর অবস্থা নিয়ে করা একটি আবেদনের শুনানি গ্রহণ করেন। গত ছাব্বিশ জুলাই করা ওই আবেদনে বলা হয়, ডিটেনশন ক্যাম্পের অবস্থা অত্যন্ত দুঃখজনক, সেখানে পর্যাপ্ত পানীয় জল ও যথাযথ স্যানিটেশন ব্যবস্থা নেই। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতিরা উপরোক্ত পর্যবেক্ষণ তুলে ধরেন। এ প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে দাখিল করা হলফনামা ও বিবেচনায় নিয়েছে সুপ্রিম কোর্ট। হলফনামার পরিপ্রেক্ষিতে আদালত জানায়, বিদেশি নাগরিকদের ফেরত পাঠানোর প্রশ্নে কেন্দ্র এবং আসামের যৌথভাবে চেষ্টা করা প্রয়োজন। ফেরত পাঠানোর ক্ষমতা রাজ্য সরকারের হাতে অর্পণ করা হয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত চোদ্দ আগস্ট আদালতে একটি হলফনামা দাখিল করে। এতে বলা হয়, ফরেনার্স অ্যাক্টের তিন ধারায় বিদেশিদের ফেরত পাঠানো বা প্রত্যাবাসনের ক্ষমতা কেন্দ্র সরকারকে দেওয়া হয়েছে, যদিও কেন্দ্র সরকারের তরফে এই ক্ষমতা রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। হলফনামার বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতি ওকা বলেন, কেন্দ্র সরকার তার দায়ভার রাজ্যের উপরে চাপালেও দুপক্ষেরই দায়িত্ব রয়েছে, সেটা এড়িয়ে যেতে পারে না কেন্দ্রীয় সরকার। পরবর্তী খবরটি হল, সরকারি নিয়োগ পরীক্ষায় স্বচ্ছতা আনতে এবার সরকারের তরফে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হয়েছে। এবার থেকে পঞ্চাশ টাকা দিয়ে সেবা কর্তৃপক্ষের কাছে আবেদন করলেই প্রার্থীরা নিজের ওএমআর শিট পেয়ে যাবেন। আর সেই ওএমআর শিটে প্রার্থীরা সঠিক উত্তর দিয়েছেন কিনা তা পরীক্ষা করে দেখার জন্য সেবার ওয়েবসাইটে এডিআর পরীক্ষার আনসার কিটও মিলবে। সামাজিক মাধ্যমে লাইভে এসে এই কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, এডিআর পরীক্ষার ফল ঘোষণার আগেই প্রার্থীরা নিজেরা কত নম্বর লাভ করবেন তা জেনে নিতে পারবেন। এজন্য প্রার্থীদের নিজের ওএমআর শিট পেতে সেবা কর্তৃপক্ষের কাছে পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে সে সম্পর্কে সেবা কর্তৃপক্ষ একটি বিজ্ঞাপনও প্রকাশ করবে। পনেরো সেপ্টেম্বর হওয়া এডিআর পরীক্ষায় সাতাশ সেপ্টেম্বর থেকে প্রার্থীরা ওএমআর শিটের জন্য আবেদন করতে পারবেন। আঠাশ সেপ্টেম্বর সেবার ওয়েবসাইটে এডিআর পরীক্ষার আনসার কিটও উপলব্ধ হবে। ফলে প্রার্থীরা নিজের ওএমআর শিট সংগ্রহ করে সেবার ওয়েবসাইটে উপলব্ধ আনসার কিটের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন।
মুখ্যমন্ত্রী বলেন, সেবার আনসার কিটে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয় তাহলে প্রার্থীরা পাঁচশো টাকা দিয়ে সেবা কর্তৃপক্ষকে সে কথা জানাতে পারবেন। মুখ্যমন্ত্রী শর্মা আরও বলেন, এবার থেকে এডিআর পরীক্ষার ওএমআর শিটে প্রার্থীর ফটো না লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে উনত্রিশ সেপ্টেম্বরের পরীক্ষার ওএমআর শিটে প্রার্থীর ফটো লাগানো হবে। সাতাশ অক্টোবরের এডিআর পরীক্ষার ওএমআর শিটে প্রার্থীর ফটো সন্নিবিষ্ট হবে না। পরবর্তী খবরটি হল, কলেজ রোডে খোলা ডাস্টবিনে পরিণত প্রধান সড়কের এক পাশ। কলেজ আশ্রম রোড প্রধান সড়কটি সবসময় ব্যস্ত থাকে। Ambikapatti, Chengkuri road, Ashram road, Vivekananda road প্রতিটি এলাকার মানুষ এই রাস্তা দিয়ে সবসময় চলাচল করে। কিন্তু আশ্চর্যের বিষয়, জিসি কলেজ থেকে নেমে আসার পরে কলেজ রোড প্রধান রাস্তার এক পাশেই দেখা যায় আবর্জনার স্তূপ এবং এই আবর্জনার স্তূপের পাশে মালিকবিহীন পথ গরুদের ভিড়। তারা আবর্জনা থেকে খাবার খুঁজে খায়। অন্যদিকে দীর্ঘদিন থেকে এখানে আবর্জনা ফেলার ফলে পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে। এই গর্ত থেকে নোংরা জল সামান্য বৃষ্টি হলেই গড়িয়ে যায় রাস্তার পাশ দিয়ে। এমনকি আবর্জনার নোংরা গন্ধ বাতাসে ছড়িয়ে দূষিত করে তুলছে পরিবেশ। অথচ এখানেই গর্তের পাশে এবং উল্টো দিকে রয়েছে রকমারি সামগ্রীর দোকান, আর এর পাশেই দু দুটি মিষ্টির দোকানও। সকাল থেকেই কলেজ রোড রাস্তাটি জমজমাট হয়ে ওঠে। দোকান বাজার, স্কুল কলেজ, অফিস যাত্রী সকল ধরনের মানুষের ভিড়। এর মধ্যে চেংকুড়ি রোড পয়েন্ট থেকে এখানে প্রায় সময় থাকে যানজট। সবকিছু মিলেমিশে এক উদ্ভট সমস্যা জর্জরিত এই ব্যস্ত সড়কটি। যদিও অনেক সময় সকালবেলা পুরসভার সাফাই কর্মীরা গাড়ি দিয়ে আবর্জনা নিয়ে যায়, কিন্তু বিকেল হতে না হতেই আবার ভরাট হয়ে যায় জায়গাটি। কখনো দুপুরের দিকেই জমে উঠে স্তূপ। এভাবে প্রতিদিন এখানে আবর্জনা ফেলার ফলে ডাস্টবিনে পরিণত হয়েছে এবং বিরাট গর্তের আকার ধারণ করেছে। পৌরসভার পক্ষে আবর্জনা সাফাই করলেও গর্তের মধ্যে জমা জলে এলাকা জুড়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। এর মধ্য দিয়ে মানুষ যখন রুমাল গুঁজে চলাচল করতে দেখা যায়। অসচেতন মানুষের তৈরি এই ডাস্টবিনের প্রতিগন্ধে আশেপাশের জনগণ এবং পথচারীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে অনেকের অভিযোগ। এদিকে পুজোর কেনাকাটা করতে যাওয়া মানুষের ভিড় ইদানিং শহরের প্রতিটি রাস্তায়। তাছাড়া যানবাহনের ভিড় সবকিছু নিয়ে কলেজ রোড রাস্তায় প্রায় সময় যানজট লেগে থাকে। এরই মধ্যে আবর্জনার প্রতিগন্ধের কারণে মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। এছাড়া আশেপাশে থাকা ঘর বাড়িতেও এই নোংরা গন্ধ ছড়াচ্ছে বলে জানা যায়। প্রধান সড়কের পাশে এহেন গর্ত এবং মানব সৃষ্ট ডাস্টবিনের কারণে বাধাগ্রস্ত হচ্ছে যান চলাচল। এই পরিস্থিতিতে নানা রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কাও করছেন সচেতন নাগরিকরা। পৌরসভার তরফে এই মানবসৃষ্ট ডাস্টবিন অতি সত্বর বন্ধ করা জরুরি বলে মনে করছেন এলাকার তথা এই রাস্তা দিয়ে যাতায়াতকারী নাগরিকরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।